কার্যসূচি অনুযায়ী এখন মহামান্য রাষ্ট্রপতির ভাষণ সম্পর্কে আনীত ধন্যবাদ প্রস্তাবের উপর আলোচনা অনুষ্ঠিত হবে। মাননীয় সদস্য জনাব আ ক ম বাহাউদ্দিন কুমিল্লা ছয়কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় পনেরো মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমি বক্তব্য শুরু করার আগে গভীর শ্রদ্ধাভরে স্মরণ করি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, আমাদের প্রিয় নেতা, স্বাধীনতার স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব। মাননীয় স্পিকার, আমি এবার আমার এলাকার কিছু কথা বলতে চাই। মাননীয় স্পিকার, গত ছাব্বিশে জানুয়ারি আমাদের প্রিয় নেত্রী, জাতির কন্যা জননেত্রী শেখ হাসিনা ক্যাবিনেট মিটিংয়ে উল্লেখ করেছেন কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর নিয়ে একটি প্রশাসনিক বিভাগ ঘোষণা করা হবে। মাননীয় স্পিকার, এই কুমিল্লার মানুষ দীর্ঘদিন যাবৎ এই বিভাগের দাবি এবং আন্দোলন করেছে। আমরা উনিশশো ছিয়াশি সালে প্রথম বাংলাদেশের প্রথম বিভাগের জন্য আন্দোলন করেছিলাম। আন্দোলন আমরা করেছি, বিভাগ হয়েছে বরিশালে। আন্দোলন আমরা করেছি, বিভাগ হয়েছে সিলেটে। আন্দোলন আমরা করেছি, বিভাগ হয়েছে রংপুরে। আজকে আমি কুমিল্লার সকল মানুষের পক্ষ থেকে আমাদের প্রিয় নেত্রী, জাতির জনক কন্যা জননেত্রী শেখ হাসিনাকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই যে আমাদের দীর্ঘদিনের সেই দাবি কথা তিনি চিন্তা করে গত ছাব্বিশে জানুয়ারি ক্যাবিনেটে বিভাগের কথা বলেছেন। এই সংসদে যখন আমি প্রথম এসেছিলাম, বক্তব্য দেওয়ার যে সুযোগ পেয়েছিলাম, মাননীয় স্পিকার, আমার প্রথম বক্তৃতায় দুই হাজার নয় সালের একুশে জুন আমি বাজেট মিটিংয়ে কুমিল্লাকে বিভাগ তৈরি করার জন্য দাবি উত্থাপন করেছিলাম। আমার মনে হয় আজকে কুমিল্লা বিভাগ হওয়ার অনেক যুক্তিসঙ্গত কারণ আছে। মাননীয় স্পিকার, আমি আপনার কাছে কিছু, আপনার মাধ্যমে আমাদের এই সংসদের সকল সদস্যদের কাছে কুমিল্লা সম্পর্কে কিছু তথ্য তুলে দিতে চাই যে আজকে যে জাতি খাদ্যের স্বয়ংসম্পূর্ণ, কুমিল্লার কুমিল্লার জনসংখ্যার দিক থেকে কুমিল্লা এই দুই হাজার চোদ্দ সালে এগারো সালের আদমশুমারির সাথে গ্রোথ রেট যোগ করলে কুমিল্লা বর্তমানে, কুমিল্লা জেলা বর্তমানে ছাপ্পান্ন লক্ষ ছিচল্লিশ হাজার মানুষের কুমিল্লা জেলা। চাঁদপুর জেলায় তিরিশ উনত্রিশ লক্ষ ছিয়াশি হাজার অধিবাসী আছে, ব্রাহ্মণবাড়িয়াতে চব্বিশ লক্ষ ষাট হাজার, নোয়াখালী জেলায় বত্রিশ লক্ষ, লক্ষ্মীপুরে আঠারো লক্ষ এবং ফেনীতে পনেরো লক্ষ মানুষের অধিবাস আমরা এই ছয় জেলায় মাননীয় স্পিকার, আমাদের কুমিল্লায় ছাপ্পান্ন লক্ষ মানুষের খাদ্য উৎপাদনের যে কুমিল্লা জেলা, এই কুমিল্লা পদ্ধতি বাংলাদেশের খাদ্যে এক বিপ্লব ঘটিয়েছে। এই কুমিল্লা পদ্ধতির কারণে আমরা বর্তমানে ছাপ্পান্ন লক্ষ মানুষের খাদ্য উৎপাদন করার পরও আমরা দুই লক্ষ আটানব্বই হাজার মেট্রিক টন খাদ্য আমরা এবার অতিরিক্ত উৎপাদন করতে সক্ষম হয়েছি। আমাদের কুমিল্লায় বারো লক্ষ উনআশি হাজার মেট্রিক টন খাদ্য এবার আমরা উৎপাদন করেছি। আমাদের চাহিদা হচ্ছে নয় লক্ষ আশি হাজার মেট্রিক টন। আমরা মৎস্য উৎপাদনে কুমিল্লা দাউদকান্দি মৎস্য উৎপাদনে এক ইতিহাস নজির সৃষ্টি করেছে কুমিল্লা প্লাবনে মৎস্য উৎপাদন। এই মোট এক লক্ষ পঁচানব্বই হাজার মেট্রিক টন মৎস্য আমরা কুমিল্লা উৎপাদন করি। আমাদের লাগে মাত্র পঁচানব্বই হাজার মেট্রিক টন, এক লক্ষ মেট্রিক টন মৎস্য আমরা অতিরিক্ত উৎপাদন করে এই বাংলার মানুষের কাছে পৌঁছতে সক্ষম হয়েছি। এই কুমিল্লার অনেক ঐতিহ্যমণ্ডিত কুমিল্লা মাননীয় স্পিকার, এই কুমিল্লা জন্মগ্রহণ করেছে বাবু ধীরেন দত্ত। তিনি উনিশশো আটচল্লিশ সালের তেইশে ফেব্রুয়ারি পাকিস্তানের জাতীয় পরিষদে দাঁড়িয়ে বক্তব্য দিয়ে বলেছিলেন যে মাননীয় স্পিকার, পাকিস্তানের জাতীয় পরিষদের রেজুলেশন ইংরাজি এবং উর্দুর সাথে বাংলায় লিখতে হবে। কিন্তু সেদিন সেই স্পিকার আমাদের সেই দাবি মেনে নেয় নাই, বরং লিয়াকত আলী খান পার্লামেন্ট লবিতে ধমক দিয়েছিল, মিস্টার দত্ত আপনি বাড়াবাড়ি করেছেন, you shall have to pay for it. আমাদের সেই কৃতি সন্তান উনিশশো একাত্তর সালে তাকে ঘর থেকে ধরে নিয়ে হত্যা করেছে, সেই পেমেন্ট তারা আদায় করে নিয়েছে। মাননীয় স্পিকার, আমাকে চার মিনিট সময় দিন। মাননীয় স্পিকার, কুমিল্লায় অনেক কৃতিমান মানুষ জন্মগ্রহণ করেছে, এর মধ্যে শ্রেষ্ঠ মানুষ হচ্ছে আরেকজন নওয়াব ফয়জুন্নেসা, ভারতবর্ষ।
চার মিনিট
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
বলুন, চার মিনিট।
মাননীয় স্পিকার, ভারতবর্ষের একমাত্র মহিলা নওয়াব, আমাদের সে নওয়াব ফয়জুন্নেসা অবহেলা আমরা তাকে সামনের দিকে তুলে ধরতে পারি নাই। বেগম রোকেয়ার জন্মের নয় বছর পূর্বে এই আমাদের নওয়াব ফয়জুন্নেসা কুমিল্লায় নওয়াব ফয়জুন্নেসা গার্লস স্কুল তৈরি করেছেন। কুমিল্লা আজকে যে সদর হসপিটাল, এই হসপিটাল নওয়াব ফয়জুন্নেসার দেওয়া। কুমিল্লাতে শৈলরানী স্কুল তিনি তৈরি করেছেন। পশ্চিমগাঁয় নওয়াব ফয়জুন্নেসা কলেজ তিনি তৈরি করেছেন। আজকে আমরা তাকে আমাদের আমরা সেইভাবে তাকে তুলে আনতে পারি নাই। সেই নওয়াব ফয়জুন্নেসা হজ করতে যেয়ে সৌদি আরব একটি সরাইখানা তৈরি করেছিলেন, সেখানে নিয়মিত তিনি কন্ট্রিবিউশন করতেন। সেই নারী আন্দোলন অগ্রদূত নওয়াব ফয়জুন্নেসার জীবন ইতিহাস আজকে আমি বলবো, শিক্ষামন্ত্রীর কাছে আমি অনুরোধ করব তার জীবন ইতিহাস আমাদের পাঠ্যপুস্তকে সন্নিবেশিত করা হোক, যাতে আগামী প্রজন্মে এরকম নওয়াব ফয়জুন্নেসার মতো আরো কৃতিমান সন্তান জন্মগ্রহণ করতে পারে। আমাদের এখানে সচিব দেব বর্মনের মতো এক সঙ্গীত সাধক জন্মগ্রহণ করেছেন, যা যাকে সারা বিশ্বের মানুষ চিনে। সেই কুমিল্লায় রায় বাহাদুর মোহনী মোহন বর্ধন অ্যাডভোকেট, তিনি উনিশশো আঠারোশো সাতষট্টি সালে কুমিল্লা জজ কোর্টে আবেদন করেছিলেন কুমিল্লা জজ কোর্টের কার্যক্রম বাংলায় চালু করার জন্যে। সেই ইংরেজ আমলেই তিনি বাংলায় কার্যক্রম চালু করতে সক্ষম হয়েছিলেন। তাই আমরা বলতে চাই বাংলা ভাষার বাংলা ভাষার জন্যে সেই কুমিল্লার অনেক কৃতিমান সন্তানরা তাদের কন্ট্রিবিউশন রাখতে সক্ষম হয়েছে। আন্তর্জাতিক মাতৃভাষার রূপকার হচ্ছে কুমিল্লার রফিক, যিনি মুক্তিযোদ্ধা, যিনি আমাদের সহকর্মী, আমাদের বন্ধু। তিনি প্রথম আর্কিটেক্ট হিসেবে জাতিসংঘে প্রস্তাব দিয়েছিলেন। পরবর্তী পর্যায়ে আমাদের প্রিয় নেত্রী আমাদের শিক্ষামন্ত্রীকে পাঠিয়ে রাষ্ট্রীয়ভাবে সেটাকে স্বীকৃতি আদায় করতে সক্ষম হয়েছেন। আমাদের মাননীয় স্পিকার, কুমিল্লা বিভাগ হওয়ার আরো কারণ আছে। আজ থেকে দেড়শো বছর আগে ত্রিপুরার সমতল ভূমিতে প্রশাসনিক কার্যক্রম চালু করেছিলেন ত্রিপুরার রাজা এই কুমিল্লাতে। কুমিল্লা কোটবাড়িতে আটশো বছর আগে বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে। কুমিল্লা এখন বর্তমানে সিটি কর্পোরেশন আছে। কুমিল্লা আমরা মেট্রোপলিটন পুলিশ স্থাপন করার জন্য ইতিমধ্যে আমরা কার্যক্রম চালু করেছি। কুমিল্লা পাঁচশো বেড মেডিকেল হসপিটাল আছে, কুমিল্লা শিক্ষা বোর্ড আছে, কুমিল্লা বার্ড আছে, কুমিল্লা বিশ্ববিদ্যালয় আছে। মাননীয় স্পিকার, শুধু এখন কুমিল্লা একটা ইপিজেড দিয়েছেন আমাদের নেত্রী গত গত টার্মে ক্ষমতা আসার পর। সেই ইপিজেডে এক দুইশো তেরো পয়েন্ট ফিফটিন মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ আছে এবং সেখানে পাঁচপান্নটি শিল্প কারখানার প্লট দেওয়া হয়েছে, ছত্রিশটি পূর্ণাঙ্গভাবে চালু আছে, সেখানে বিশ হাজার লোক কাজ করে। আমরা এবার পরিকল্পনা গ্রহণ করেছি এই ষোলো সতেরো অর্থ বছরের মধ্যে বাকি সবগুলোকে যদি আমরা কাজে লাগাতে পারি পঞ্চাশ হাজার লোক সেখানে কাজ করতে সক্ষম হবে। এই গত বছরও আমাদের ইপিজেড থেকে দুই লক্ষ নয় হাজার বাউন্ন মিলিয়ন দুইশো নয় বাউন্ন মিলিয়ন মার্কিন ডলার আমরা রপ্তানি করতে সক্ষম হয়েছি। এই বছর আমাদের টার্গেট হচ্ছে তিনশো মিলিয়ন তিনশো মিলিয়ন মার্কিন ডলার আমরা রপ্তানি করতে পারবো। আমি শুধু বলতে চাই, কুমিল্লার সব ব্যবস্থা আছে, সকল ব্যাংকের জিএম অফিস আছে, আপনার সকল অফিসের আপনার প্রধান নির্বাহীদের অফিস আছে, শুধু নাই একজন একজন বিভাগীয় কমিশনার, একজন ডিআইজি, এই দুইটা বসাই দিলে পূর্ণাঙ্গ বিভাগের ব্যবস্থা আমরা গ্রহণ করতে পারি। এর আগে যত জায়গায় বিভাগ হয়েছে সরকারের হাজার হাজার কোটি টাকা বাজেট দিতে হয়েছে, আমাদের সেই ব্যবস্থা নাই। শুধু আমাদেরকে বিভাগের কার্যক্রম করার অনুমতি দিলে, দুইজন লোককে বসিয়ে দিলে আমরা বিভাগের কার্যক্রম চালু করতে পারবো। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ, রাষ্ট্রপতিকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।